বিভিন্ন রাষ্ট্রে ইরানের গোপন অস্ত্র কারখানা, যা শুনে রীতিমতো আঁতকে উঠেছে আমেরিকা ও ইসরায়েল। পশ্চিমা দুনিয়ার ভয়কে আরও রীতিমতো কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে ইরান। ইরান সম্প্রতি ঘোষণা দিয়েছে যে ইরানের বাহিরে চারটি রাষ্ট্রে ইরানের অস্ত্র কারখানা রয়েছে, সেগুলোতে আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর মিসাইল তৈরি করা হচ্ছে। ইরানের উচ্চপদস্থ একজন সামরিক কর্মকর্তা সম্প্রতি এমন তথ্য প্রকাশ করেছেন। সে তথ্যের প্রমাণও তিনি দিয়েছেন, কিন্তু কোন কোন সে রাষ্ট্র সে সম্পর্কে কোনো তথ্যই তারা জানায়নি। বিশ্লেষকরা ইতিমধ্যে দুটি রাষ্ট্রকে শনাক্ত করতে সক্ষম হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে ইরাক, অপরটি হচ্ছে ইয়েমেন। এই দুটি রাষ্ট্রে ইরানের গোপন অস্ত্র তৈরির কারখানা রয়েছে, তবে সে সম্পর্কে ইরান কোনো তথ্যই প্রকাশ করেনি। ইরান এটা বুঝিয়েছে যে তুমি ইরানে আক্রমণ করবা, পুরো ইরানকে ধ্বংস করে দিবা, কিন্তু ইরানের বাইরে অন্তত চারটি রাষ্ট্র ইরানের সামরিক কারখানা রয়েছে, যেখান থেকে ইরান চাইলেই বিপুল পরিমাণ মিসাইল নিক্ষেপ করতে পারে। এমনকি ইরান জানিয়েছে, হরমুজ প্রণালীর আশেপাশে সাগরের অনেক গভীরে ইরানের বেশ কয়েকটি অস্ত্রের কারখানা রয়েছে, যেখানে ইরান এত নিখুঁতভাবে মিসাইল তৈরি করতেছে যে সেখানে পৌঁছানোটাই বেশ কঠিন। ইরান তার মাটির নিচ দিয়ে হরমুজ প্রণালী একেবারে সাগরের গভীরে গিয়ে এই কারখানা নির্মাণ করেছে, এতে করে মহাকাশ থেকে কিংবা যে কোনোভাবেই হোক না কেন এই অস্ত্রের কারখানা শনাক্ত না হয়। এবং এই অস্ত্রের কারখানা ইরানের মূল ভূখণ্ড থেকে 28 কিলোমিটার দূরে রয়েছে, অর্থাৎ মূল ভূখণ্ড থেকে 28 কিলোমিটার সাগরের ভিতরে রয়েছে। কিন্তু এত গভীর ইরান কিভাবে এই ভয়ঙ্কর অস্ত্রের কারখানা নির্মাণ করেছে? যাই হোক, আমরা ইরানের সাফল্য কামনা করি। আমরা মনে করি ইরান তার সামরিক শক্তিতে সর্বোচ্চ পর্যায়ে যাক, অর্থাৎ একটা মুসলিম রাষ্ট্র টপ 5-এ উঠে আসুক। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে ইরানের অবস্থান বর্তমানে 16তম। তবে ইরানের এই বিশ্লেষক আরও একটা ব্যাখ্যা দিয়েছেন। তিনি বললেন যে ইরান ইতিমধ্যে যুদ্ধ বিমান তৈরির ক্ষেত্রে নিজেদের আঞ্জামকে আরও কয়েক গুণ বাড়িয়ে নিয়েছে, অর্থাৎ ইরান আগামী কিছুদিনের মধ্যেই ইরান তৈরি করবে মাল্টিরোল ফাইটার জেট, যা ইরানকে শক্তি সামর্থ্যে কয়েক গুণ বাড়িয়ে নেবে। সামরিক শক্তিতে ইরান যথাযথভাবে এগিয়ে যাচ্ছে। বিশ্লেষকদের ধারণা, পশ্চিমা দুনিয়াকে ভয় দেখানোর জন্য ইরান তার গোপন অস্ত্রের কারখানাগুলোকে হয়তো ধীরে ধীরে প্রকাশিত করবে। সে সম্পর্কে ইরান এটা জানিয়েছে যে গোপন অস্ত্র তৈরির কারখানা সম্পর্কে ইরান যে তথ্য দিয়েছে সে তথ্যের উপর ভিত্তি করে আমেরিকা ও পশ্চিমা দুনিয়া ইরানে আক্রমণের কথা রীতিমতো ভুলেই যাচ্ছে। সামরিক শক্তিতে ইরান স্বয়ংসম্পূর্ণ, সেটার নজির ইরান ইতিমধ্যে বেশ কয়েকবার দিয়েছে। একটা রাষ্ট্র যখন সামরিক শক্তিতে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে, সে রাষ্ট্রের উপর আঘাত করা বেশ কঠিন। তা ইরানের গোপন অস্ত্রের কারখানা সত্যি অবাক করার মতো, একই সাথে পশ্চিমা দুনিয়াকে রীতিমতো কাঁপিয়ে দিচ্ছে। আমেরিকা যেমন ভারত মহাসাগরে দিয়াগো গার্সিয়াতে নিজেদের অস্ত্রের কারখানা নির্মাণ করেছে, অস্ত্র তৈরির কারখানা, এরপর আমেরিকার আলাস্কায় অতি নিখুঁতভাবে সূক্ষ্ম গোপনীয়তার সাথে আমেরিকা অস্ত্র তৈরির কারখানা নির্মাণ করেছে। ইরানও সেম একইভাবে তার মূল রাষ্ট্র থেকে দূরে এই অস্ত্র তৈরি কারখানায় নির্মাণ করতেছে। ইরান জানিয়েছে তারা 10 লক্ষ মিসাইলের একটি বিশাল সম্ভাব্য ব্যালেন্স তারা তৈরি করতে চায়। অর্থাৎ যদি কোনো রাষ্ট্র ইরান আক্রমণ করে, ইরান যাতে এই 10 লক্ষ মিসাইল ছুটতে পারে, নিক্ষেপ করতে পারে এবং এগুলো দীর্ঘমেয়াদী যাতে কাজ করে সেই ব্যাপারেও ইরান কাজ করছে। ইরানের কাছে ধারণা করা হচ্ছে কমপক্ষে 2 লক্ষ মিসাইল রয়েছে বর্তমানে। ইরান এই সংখ্যাটাকে কয়েক গুণ বৃদ্ধি করতে চায়। প্রিয় ভাইরা, ইরান ইতিমধ্যে hypersonic missile, cruise missile, ballistic missile, short range, medium range, long range সব ধরনের মিসাইল ইরান ইতিমধ্যে তৈরি করেছে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। বরাবর একটা অনুরোধ, আমার জন্য দোয়া করবেন। আমি খুব অসুস্থ এবং ভিডিও করতে অনেক কষ্ট হয়, তারপরও আন্তর্জাতিক ও ইসলামিক সামরিক শক্তির খবর আপনাদের জানাতে চাই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকুন, আমি আপনাদের সাপোর্ট চাই।